70,000 মানুষকে জান্নাতে দিবেন, যাদের হিসাব নিকাশ হবে না। আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে, এই 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000 আমার প্রতিপালকের সাথে আমার বাড়তি চুক্তি হয়েছে। এই 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000 আমার প্রতিপালকের সাথে আমার বাড়তি চুক্তি হয়েছে। সালাসা হাসায়াতিন মিন হাসায়াত রব্বি, আমার প্রতিপালক বিচারের মাঠে জাহান্নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক বিচারের মাঠে তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। এই হাদিসকে সামনে রেখে 16 ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ রাহিমাহুল্লাহ মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে, ফেরাউনও তো আসতে পারে। তখন মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন, জনাব আপনার কথা ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড় এ কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড় এ কথাই ঠিক। তবে মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। এই কথা মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ সেই কালে বলেছিলেন। আপনাকে আর একটু কথা এখানে স্মরণ করে রাখি, শুনে রাখুন। আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে কেউ যদি মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না। হিন্দু যদি মারা যায়, শোনো, হিন্দু অঞ্জলিতে আসতে পাবে না, তার ইমান কেটে গেছে। ইহুদি অঞ্জলিতে আসতে পাবে না, তার ইমান কেটে গেছে। খ্রিস্টান অঞ্জলিতে আসতে পাবে না, তার ইমান কেটে গেছে। এই বোকা ছেলে, তোমার ইমান কেটে গেছে অষ্টাধাতুর আংটিতে, তুমি অঞ্জলিতে আসতে পাবে না। এই ছেলে, তোমারও ইমান কেটে গেছে, মাদুলিতে তোমার গলায় তাবিজ আছে, তুমিও অঞ্জলিতে আসতে পাবা না, তোমার ইমান কেটে গেছে। তোমার মা জন্মদিবস পালন করে, মৃত্যু দিবস পালন করে, তুমি অঞ্জলিতে আসতে পাবা না, তোমার ইমান কেটে গেছে। তোমাকে আরো সতর্ক করে বলছি, তুমি তোমার বাপ তোমার মা, তোমরা পুতুলকে ভালোবাসো, মূর্তিকে ভালোবাসো। তোমার মা তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে নিয়ে এসেছে, শুনে রাখো। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহ হাররামাল খামরা ওয়া সামানাহা, নিশ্চয় আল্লাহ মদ এবং তার মূল্যকে হারাম করেছেন। নিশ্চয় আল্লাহ মৃত্যুপরাণ এবং তার মূল্যকে হারাম করেছেন। নিশ্চয় আল্লাহ পুতুল ক্রয় বিক্রয় হারাম করেছেন। চিরদিনের জন্য পুতুল হারাম, চিরদিনের জন্য পুতুল হারাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে যে পুতুল ছিল সেটা ছিল কাপড়ের তৈরি, আর আপনার মেয়ের হাতে যেটা আছে সেটা প্লাস্টিকের তৈরি। দুটা এক নয়, এটা হারাম, এটা কাবিরা গুনাহ, একে সম্মান করা যাবে না, এটাই হলো শিরক। সাবধান থাকুন, এতে ঈমান কাটা যায়। বলছিলাম সম্মানিত দিনী ভাই, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। এই ছেলে, ও বুঝে না তো, ওদেরকে একটু থামাবেন। আমরা শেষের দিকে কাছাকাছি চলে আসছি, যত শেষের দিকে যাব তত বেশি গুরুত্বপূর্ণ কথা আছে। কাজে দুই একটা মানুষ যেন পরিবেশ নষ্ট না করে এদিকে খুব খেয়াল করবেন। জি, নরসিংদী হোক আর লন্ডন হোক, আমি রাজশাহী দিকে ক্লাস ধরবো ইনশাল্লাহ। আমি রাজশাহী দিকে ক্লাস ধরবো ইনশাল্লাহ। কোথায় গিয়ে? রাজশাহীতে গিয়ে। আজ তো কাঞ্চন কুমিল্লা থেকে প্রোগ্রাম করে রাজশাহীতে ক্লাস ধরি, সিলেট থেকে প্রোগ্রাম করে রাজশাহীতে ক্লাস ধরি। এটা আমার গতি, এটা আমার নীতি। কাজে আপনি এই স্বাভাবিক জিনিসকে ব্যস্ততা দেখাবেন না। আপনার ব্যস্ততাকে আমি গ্রহণ করি না। মানুষের ব্যস্ততা আছে, তবে এটা হাইকোর্ট ছুটে যায়নি, সুপ্রিম কোর্ট ছুটে যায়নি। কাজে বাজারে দাঁড়িয়ে থাকার জন্য স্থান ত্যাগ করবেন না। শুনুন, মহান আল্লাহ বলেন, অকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। আপনি বলতে পারেন আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে যাবে, তো পাথর কি করলো? জি, পাথরকে জাহান্নামে দেওয়া হবে আপনাকে বোকা বানানোর জন্য। আপনার বাপের যে আপনি ছবি মূর্তি তৈরি করে রেখেছেন, বিচারের মাঠে আপনাকে তো জাহান্নামে দিবেন দিবেনই, আর আপনাকে বলবে তোকে তো জাহান্নামে দিয়েছি, তোর নেতাকে দিয়েছি, ঠেকা দেখি, ঠেকা, তোর বাপের ক্ষমতা থাকলে ঠেকা দেখি। যত ছবি মূর্তি রাস্তাতে দেখতে পাচ্ছেন দেশে বিদেশে, সমস্ত মূর্তিতে আত্মা দেওয়া হবে। আপনাকে বলা হবে পিটিয়ে আত্মা দে, এই আত্মা দে, পিটানোর বলা হবে যে আত্মা দে। শেষ পর্যন্ত কোনো মানুষ আত্মা দিতে পারবে না। আল্লাহ তাআলা সব মূর্তিতে আত্মা দিবেন, এরপরে তাকে মানুষ তৈরি করে জাহান্নামে দিবেন। মানুষকে বোকা বানানোর জন্য এসব পাথর, এসব মাটি তৈরি করা, এই সিমেন্ট মাটি তৈরি করা জিনিসগুলিকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামকে উত্তেজিত করার জন্য আর এই মানুষকে বোকা বানানোর জন্য। শুনুন, বিচারের মাঠে জাহান্নামে নিয়ে যাওয়া হবে মানুষকে পিছন দিকে হাত বেঁধে। আল্লাহ তাআলা বলেন, খুজুহ ফাগুল্লুহ সুমাল জাহিমা সাল্লুহ, একে ধরো, একে শিকলবন্দি করো, একে টেনে হেঁচড়ে নিয়ে যাও। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইসহাবুনা আলা ওয়াজুহিহিম, পিছন দিকে হাত বেঁধে ধাক্কা দিয়ে মুখের মাধ্যমে ফেলে দিয়ে টেনে নিয়ে যাওয়া হবে। শোনেন, হাত বাঁধা হবে কেন? অপমান করার জন্য। রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজিবুর বিএসসি বলেছিলেন, আমি জেলে যেতে রাজি আছি, কোনো সমস্যা নেই, তবে আমার হাতে যেন হাত কড়া দেওয়া না হয়। আমি জেলে যেতে রাজি আছি, তাতে কোনো আপত্তি নেই, তবে আমার হাতে যেন হাত কড়া দেওয়া না হয়। কেন?
এতে অপমান, এই জন্য পিছন দিকে হাত বাঁধা থাকবে। মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধানো থাকবে, ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে, পাপীদের হাত পিছন দিকে বাঁধা থাকবে। ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিতি, জাহান্নামের শাস্তি হচ্ছে জাক্কুম গাছ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম। জাক্কুম গাছ আগুনের ভিতর থেকে গজিয়ে উঠবে। জাক্কুম গাছ আগুনের ভিতর থেকে গজিয়ে উঠবে, কাঁটাযুক্ত গাছ। তালুহা কান্নাহু রাউসু শায়াতিন। জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো। জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো। একটা খুব গুরুত্বপূর্ণ কথা, আমরা তো শয়তানের মাথাকে দেখিনি, আল্লাহ কেন এই কথা বললেন? আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষে বলে লোকটা এত সুন্দর, লোকটা এত ভালো, মনে হচ্ছে যেন ফেরেশতা। কেউ কি ফেরেশতাকে দেখেছে? তবুও তো বলে ও বুঝে। মানুষ বলে মেয়েটা এত সুন্দরী, মেয়েটা এত সুন্দরী, মনে হচ্ছে যেন পরী। কেউ কি পরীকে দেখেছে? তবু মানুষ বলে ও বুঝে। মানুষে বলে মেয়েটা এত কুৎসিত, মেয়েটা এত কুৎসিত, মনে হচ্ছে যেন পেতনি। কেউ পেতনিকে দেখেছে? তবু বলে ও বুঝে। আল্লাহ রহম করো। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ যেই কথা বলেছেন, এই কথা পৃথিবীর কোনো বিদ্বান বলেননি। শয়তানের মাথা হলো খারাপ, এটা কি? এটা খারাপ, বাস এইটুকু বলেই সবাই থেমে গেছে। জাক্কুম গাছ তাকে খেতে দেওয়া হবে, ক্ষুধার তাড়নায় মুখে দিবে, 1000 বছর চাওয়ার পরে মুখে দিবে, দেওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে, সেটা টেনেও বের করা যাবে না, সেটার ভিতরেও যাবে না। এ হলো মরবেও না, এ হলো বাঁচবেও না, এ হলো মরবেও না, এ হলো বাঁচবেও না। শুনুন, এরপরেও পানি চাইতে থাকবে, 1000 বছর পানি চাইবে। ফাসুকু মান হামিমা ফাকাত্তা।